আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে মাল যাচ্ছে বরিশালে। আলহামদুলিল্লাহ, বরিশালে মাল যাচ্ছে জাপানি ব্যান্থাম, ফ্রিজেল, মটলেট ফ্রিজেল, সাদা মটলেট ফ্রিজেল, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, সাদা কোচিং, মটলেট কোচিং সহ সব বাচ্চা চলে যাবে বরিশালে। খাঁচা রেডি করলাম, আলহামদুলিল্লাহ, কার্টুন করলাম। এখানে টোটাল মাল আছে 17 পিস। কোচিং আছে 3 পিস, মটলেট কোচিং ফ্রিজেল আছে 3 পিস এবং সাদা ফ্রিজেল আছে 3 পিস, জাপানি ব্যান্থাম 3 পিস, সাদা কোচিং 3 পিস এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে। Colombian light Brahma, Colombian light Brahma আরও আছে, যাদের প্রয়োজন আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে দিতে পারবো ইনশাল্লাহ। এই মাল আরও আছে, প্রায় 45 পিস এখনও আছে। এগুলো অর্ডারের মাল, এই জন্য বাসায় নিয়ে আসছে। এই মালগুলো সব চলে যাচ্ছে বরিশাল, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, খাঁচা কমপ্লিট, খাঁচা কমপ্লিট। এগুলো সব এখন হবে প্যাকিং। আমার সহযোগিতায় আছে আমার শ্রদ্ধেয় ভাই হচ্ছে বাপ্পি ভাই। সকালবেলা বউ বাজার করার জন্য ব্যাগ পাঠাই দিছে, দেখছেন পুরুষ মানুষের জীবন। আলহামদুলিল্লাহ, বরিশালের প্যাকিং কমপ্লিট। এক সাইডে শুধু খালি রাখলাম এবং চার সাইডে পেপার দেব, তিন সাইডে পেপার দিয়ে বন্ধ, তিন সাইডে পেপার দিয়ে বন্ধ, শুধু এক সাইড খালি রাখলাম। আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে সব বরিশাল। 17 পিস মাল এখানে টোটাল মাল আছে 17 পিস।
প্যাকিং শুরু থেকে ডেলিভারি পর্যন্ত আমার শ্রদ্ধেয় বন্ধু বাপ্পি ভাই ছিল আমার সঙ্গে। বাইরে প্রচণ্ড কুয়াশা, এই প্রচণ্ড কুয়াশার ভিতরেও ডেলিভারি দিলাম আলহামদুলিল্লাহ।